শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আপনাদের সবাইকে ভাগ্যালাপ পরিবারের সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর একটা টপিক, tarot card. দেখুন আমার হাতে চলে এসেছে tarot card. Tarot card নিয়ে আজকে আপনাদেরকে একটা ভিডিও করছি যে আপনার মনে ধরুন কোনো প্রশ্ন আছে, যে সেই প্রশ্নটার উত্তর আপনি চাইছেন, সেটা ভালোবাসা সম্পর্কে হতে পারে। অর্থাৎ আপনি কাউকে ভালোবাসছেন, তার সাথে কি আপনার যেই ভালোবাসার যে অধ্যায়টা সেটা শুরু হবে, বা আপনি কি তার সাথে পথ চলতে পারবেন, সে কি আপনাকে হ্যাঁ বলবে, এই প্রশ্ন, বা চাকরি আপনি পাবেন কিনা, বা ট্রান্সফার চাইছেন সেটা পাবেন কিনা, বা একটা ঝুটঝামেলা চলছে সেইটা মিটবে কিনা, পারিবারিক অশান্তি সেটা মিটবে কিনা, কোর্ট কেস চলছে সেটি মিটবে কিনা, অর্থনৈতিক দুরবস্থার মধ্যে কাটাচ্ছেন সেটি আগামী 15 দিন, এইটা যেটা বলছি আগামী 15 দিনের মধ্যে সেটা মিটবে কিনা। অর্থাৎ আপনার জীবনে যা কিছু সমস্যা সেটার উত্তর আপনি পেয়ে যাবেন, পজিটিভ বা নেগেটিভ, সেটা উত্তর আপনি পাবেন। অর্থাৎ আপনার রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে যা কিছু সমস্যা থাকুক না কেন সেই প্রশ্নের উত্তর আপনি এই ট্যারোটের মাধ্যমে পেয়ে যাবেন। খুব একটা বলিষ্ঠ একটা মাধ্যম, এর মাধ্যমে আপনি কিন্তু আনসার পাবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আপনাকে দুটো জিনিস, এই যে ডমরু, এই যে দেখছেন, এই ডমরু হয় আপনাকে চয়েস করতে হবে, না হলে এই যে ময়ূরপাঙ্খ, এই ময়ূরপাঙ্খ না হলে ডমরু, এই দুটোর মধ্যে যে কোনো একটি চয়েস করুন। 1 মিনিট আপনাদের সময় দেওয়া হলো। দেখুন এই দুটোর মধ্যে পুরো মাথা, আপনি যদি শিবভক্ত হন বা আপনি বিষ্ণু ভক্ত হন সেই সব নিয়ে মাথা ঘামাবেন না। আপনি আপনার কোনটা এখন মনে হচ্ছে যে কোনটাকে আমি চয়েস করব, এই দুটোর মধ্যে, এই দুটো জিনিসের মধ্যে যেটাকে চয়েস করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের উত্তর হবে। নিশ্চয়ই আশা করি চয়েস করা হয়ে গেছে, আপনাদের মনে মনে রাখুন। এরপরে আমি এটাকে সাটেল করব। প্রথমে উত্তর দিচ্ছি যারা ডমরুকে চয়েস করেছেন, এই যে ডমরু, সেই ডমরু যারা চয়েস করেছেন তাদের জন্য।
নিয়ম হচ্ছে যে যিনি এ প্রশ্নের উত্তর চাইছেন তার অরা এখানে কি হয়ে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে, এখানে ত্বরান্বিত হয়ে যাবে, সে কার্ড চয়েস করবে। কিন্তু দেখুন এখানে যারা ট্যারো রিডার সেও কিন্তু করতে পারে। আপনাদের হয়ে আমি এই কাজটি করছি। ইন জেনারেল একটা কিন্তু ব্যাখ্যা দেব। প্রথমেই ডমরুদের জন্য চারটে কার্ড নিয়ে নেব। যারা ডমরু নিয়েছেন তাদের জন্য চারটে কার্ড নিয়ে নিয়েছি। এক, দেখে নিই কার্ডে কি আছে। দেখুন, এটা এসেছে, এটা এসেছে, এটা এসেছে আর এটা এসেছে। যেভাবে কার্ডগুলো এসেছে, এই যে এই কার্ডটা উল্টো এসেছে, তাও কিন্তু বলে দেবো যে এর মানে কি। এই চারটে কার্ড কিন্তু যারা ডমরু নিয়েছেন তাদের জন্য পেয়েছি। এবারে বলে দিই, তারপরে আমি বলে দিচ্ছি আপনারা যারা ময়ূরপঙ্খ পছন্দ করেছেন তাদের জন্য কি উত্তর আসছে। কিং অফ পেন্টাকেলস, এটার মানে বলে দিই। কিং অফ পেন্টাকেলস মানে হচ্ছে যে অ্যাম্বিশাস হতে হবে আপনাকে, আপনাকে হতাশ হলে চলবে না। আপনি যে সমস্যাটারই সমাধান করতে চাইছেন সফলতা আপনি পাবেন তখনই যদি আপনি আপনার আশা না ছেড়ে দেন। অর্থাৎ আশাটা রেখে আপনাকে কাজে এগিয়ে যেতে হবে, নিরুৎসাহ হলে হবে না। আপনাকে পুরো উদ্যমে আমি পারবই, I have to do, I have to win everything, I have the capability and capacity in my inner world. আমার ইনার ওয়ার্ল্ডে আমার নিজের মধ্যে সেই ক্ষমতা আছে, এটা আপনাকে রিয়ালাইজ করতে হবে। ওয়ান কাইন্ড অফ রিয়ালাইজেশন আপনার মধ্যে আনতে হবে। আর এই king of pentacles hard working, দেখুন হার্ড ওয়ার্ক আপনাকে করতে হবে। বললাম না, আপনি দেখছেন যে হচ্ছে না, কিন্তু লাস্টে আপনি উইন করবেনই, সেই জন্য আপনাকে হাল ছেড়ে দিলে চলবে না। আপনাকে হার্ড ওয়ার্কিং হতে হবে, একটু সেখানে অলসতা দেখালে হবে না, কম্প্রোমাইজ করলে হবে না। There is no compromise in your success. আপনার সাকসেসে কোনো কম্প্রোমাইজেশন আনলে চলবে না। আর কি দর্শায় জানেন? টোজ অন, মানে পায়ের যে বুড়ো আঙুলগুলো, অর্থাৎ টোজ, সে টোজের উপর আপনাকে ভর করে চলতে হবে, মানে কতটা টাফ বুঝতে পারছেন? একদম ভেবে চিনতে আপনাকে পদক্ষেপ নিতে হবে। 10 পায়ে এগোনোর আগে হাজারবার ভাববেন, তড়িঘড়িতে কোনো কাজ করবেন না, ভেবে চিনতে ঠান্ডা মস্তিষ্কে আপনি কাজ করবেন, জয় আপনার হবে, এটা মাথায় রাখবেন। আর কি দেখায়? গ্রেট হাবি, যারা হাজবেন্ডের সম্পর্কে ভাবছেন তারা কিন্তু ভালো হাজবেন্ড পাবেন, অর্থাৎ বিবাহিত জীবন সুন্দর হবে। আপনার হাজবেন্ডের সম্পর্কে আপনারা যেটা ভাবছেন, ভালোবাসায় যারা এগিয়ে যেতে চাইছেন, বিয়ে করবেন, কেমন বর হবে, খুব ভালো বর হবে, এটা মাথায় রাখবেন। অর্থাৎ প্রেম প্রীতি ভালোবাসায় বিবাহিত জীবন সুন্দর সুখকর হয়ে উঠবে। আর যারা প্রপোজ করতে চাইছেন বা ভাবছেন কি হবে, সে কি আমার মেট হবে, আমার সোলমেট হবে, ইয়া সে খুব ভালো গুড সোলমেট হবে। আপনি নিশ্চিন্তে এগিয়ে যান, কোনো অসুবিধা নেই। এবারে king of cups, king of cups, এই কিং অফ কাপস এটারও কিন্তু কি বলছে জানেন? এটা হার্ড ওয়ার্কিং বলছে, মানে প্রত্যেকটা কার্ড দেখুন হার্ড ওয়ার্কিং বলছে, মানে আপনাকে হার্ড ওয়ার্ক করে যেতে হবে, হাল ছেড়ে দিলে আপনার কিন্তু চলবে না, আপনাকে হার্ড ওয়ার্কিং হতে হবে, ম্যাচিওর হতে হবে, বাচপানা আপনার মধ্যে রাখলে চলবে না, ম্যাচিওর হতে হবে, অর্থাৎ পরিপক্ক বুদ্ধি, পরিণত বুদ্ধি আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ম্যাচিওরনেস দেখাতে হবে, কোনো জলদবাজি, কোনো ফুলিশনেস, বাচ্চাদের মতন ভাব কিন্তু আপনি করলে আপনি কিন্তু সাকসেস পাবেন না। তাহলে আপনি এগুলো মাথায় রাখবেন। আর ফ্যামিলিকে আপনাকে প্রায়োরিটি দিতে হবে, অর্থাৎ পরিবারকে ফেলে রেখে আপনি শুধু আপনার লক্ষ্যে পৌঁছাবেন তা নয়, পরিবারের সুযোগ সুবিধা, তাদের মানসিকতা, তাদেরকে সময় দেওয়া, সমস্ত কিছু বুঝতে হবে। পরিবারকে প্রায়োরিটি ফার্স্ট দিতে হবে, পরিবারকে নিয়ে আপনাকে এগোতে হবে। পরিবারের সাপোর্ট দেখবেন আপনাকে কোথা থেকে কোথায় পৌঁছে দেয়, আপনার এমে আপনাকে পৌঁছে দেবে, গোলে পৌঁছে দেবে, আপনার মানসিকতা, আপনার মন মানসিকতা সুন্দর হয়ে উঠবে, আপনি দেখবেন একটা সুন্দর বিশ্বজয়ের হাসি হাসতে পারবেন। আর এরপরে যারা আমরা আর একটা কার্ড পেয়েছি, এটা হচ্ছে দি ফুল। দি ফুল এটার মানে কি সেটা এবারে দেখুন। দি ফুল মানে হচ্ছে, দেখুন দি ফুল, এই দি ফুল কার্ড এটা কি বোঝায় জানেন? এটা বোঝায় যে আপনি নতুন কিছু শুরু করছেন, সেটি খুবই ভালোভাবে আপনি এগোতে পারবেন। এটা নতুন শুরুয়াতের একটি চিহ্ন, অর্থাৎ এই কার্ডটা বোঝায় যে আপনি নতুন যদি কিছু শুরু করেন সেটা আপনাকে সাকসেস এনে দেবে। কিন্তু তার জন্য আপনাকে কি কি করতে হবে? আপনাকে কেয়ার ফ্রি মানসিকতা নিয়ে চলতে হবে। আপনাকে মুহ্যমান হয়ে আপনার চলার পথে যে পরিস্থিতি আসুক না কেন সেটাকে আপনাকে মেনে নিতে হবে, সেটাতে আপনি কেয়ার ফ্রি হয়ে আপনাকে চলতে হবে। আপনি হতাশায় ভুগলে হবে না। আবারও বলছি, নতুন সূর্যের রশ্মি দেখার জন্য আপনাকে এগিয়ে যেতে হবে। আকাশে মেঘ আছে, এই মেঘ কিন্তু কেটে যাবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনাকে ভাগ্যকে মেনে নিতে হবে। জানবেন ইউনিভার্স আপনাকে বেস্ট জিনিসটা দেবে, বেস্ট জিনিসটা দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে। আপনি অপেক্ষা করবেন, ইউনিভার্স যেটা দেবে ইউনিভার্সের উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। জানবেন তিনি যেটা দেবে সেটা একদম গ্রেট হবে, গ্রেটেস্ট হবে। তাই অবশ্যই আপনাকে ইউনিভার্সের প্রতিও কিন্তু বিশ্বাস রাখতে হবে। আর সাকসেস তো বললাম আছে, যদি এগুলো আপনি এখানে করেন। আর রিস্ক আপনাকে নিতেই হবে, রিস্ক না নিলে নো রিস্ক নো গেন, আপনি গেন করতে পারবেন না। আর ইনোসেন্সি আপনার মধ্যে রাখতেই হবে। আপনি কিন্তু চালাক চতুর হবেন, তার মধ্যে আপনার মধ্যে ইনোসেন্ট ব্যাপারটা থাকবে, একটা কোমল হৃদয় থাকবে, একটা সহজাত সুন্দর একটা মন থাকবে, অর্থাৎ নোভেলিটি আপনার মধ্যে থাকবে। আর রাখতে হবে আপনাকে। আর হবে Ace of Cups. Ace of Cups মানে কি? এই এস অফ কাপস এর মানে হচ্ছে আপনার জীবনে অনেক নতুন নতুন সুযোগ আসবে, নিউ অপরচুনিটি কাম হবে, কামিং পরিস্থিতিতে আসবে। আপনি অনেক নতুন নতুন সুযোগগুলোকে গ্রহণ করতে হবে। এই যে বললাম রিস্ক নিতে হবে, গ্রহণ করতে হবে, কিন্তু ভেবে চিন্তে গ্রহণ করবেন। বারবার বলছি, ওটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, স্টাডি করতে হবে ব্যাপারটা। আর ইন্সপিরেশন নিতে হবে কোথা থেকে? বড় বড় যাদের এই সম্পর্কে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা সম্পন্ন মানুষের কাছ থেকে কি করতে হবে? অভিজ্ঞতা আহরণ করতে হবে এবং আপনাকে এগিয়ে যেতে হবে আপনার চলার পথে। আর আপনার হার্ট, আপনার হার্টকে ফলো করতে হবে। বুদ্ধি যেমন অ্যাপ্লাই করবেন, আপনার হার্টকেও আপনি কি করবেন? প্রায়োরিটি দেবেন। হার্টকে আপনাকে ফলো করতে হবে, ক্রিয়েটিভিটি আনতে হবে। হ্যাঁ দেখুন, আপনি একটা নতুন কিছু সূচনা করতে চলেছেন, তার মধ্যে ক্রিয়েটিভিটি আপনাকে আনতেই হবে, নতুনত্ব আপনার মধ্যে আনতেই হবে, আপনার নিজস্বতা থাকবে তার মধ্যে, আর তাহলেই আপনি সাকসেস লাভ করবেন। অবশ্যই দেখবেন, you have to, আপনাকে এটা জানতে হবে, you have to win everything and you also Achieve everything. এরপরে আমরা দেখে নেব যারা এই যে ময়ূরপঙ্খ যারা পছন্দ করেছিলেন তাদের কি বলছে ডেস্টিনি, তাদের ভাগ্য কি বলছে, সেটেল করে নিচ্ছি। এরপরে তাদের জন্য চারটে কার্ড আমরা নিয়ে নেব, তাদের জন্য চারটে কার্ড। এইবারে দেখব যে তাদের জন্য কি বলছে, কোন কোন কার্ড এসেছে। দেখুন এই কার্ড চারটে আমরা পেয়ে গেছি। এই চারটে কার্ড কি বলছে সেটা আমরা দেখব। এই যে কার্ডটা দেখছেন, এই কার্ডটাকে বলা হয় টু অফ ওয়ান্স। এই যে টু অফ ওয়ান্স কার্ড, এই কার্ডটা হচ্ছে টু অফ ওয়ান্স। আচ্ছা, এর আগে একটা কথা বলে নিই, প্রথমেই বলেছিলাম এটা একটা ইন জেনারেল একটা এক্সপ্লেনেশন। দেখুন এর মধ্যে যেগুলো যদি আপনি একদম অ্যাকুরেট যদি কি নিতে চান, অ্যানালিসিস নিতে চান, তাহলে অবশ্যই বলবো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে পার্সোনালি। এটা যেহেতু ইন জেনারেল একটা অ্যানালাইসিস, তাই আপনি যেটা আপনার সাথে মিলছে সেটাকেই আপনি গ্রহণ করুন, বা আপনার সাথে যে খারাপগুলো ভালো হবে না, ভালোগুলো খারাপ নয় তা নয়, কিন্তু জীবনের মধ্যে সব কিছুই মিক্সড আপ আছে, তাই যেটা মিলছে সেটাকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, এগিয়ে যেতে হবে। টু অফ ওয়ান্স কার্ড, এটার মানে হচ্ছে যে পার্টনারশিপ, যদি আপনি ব্যবসা করেন পার্টনারশিপে আপনি লাভবান হবেন, হতে পারেন। এটা একটা মেবি কার্ড, মেবি, কেননা কতটা আপনি দিচ্ছেন 100% একটা, এটাকে মেবি কার্ড বলা হয়। এই 100% আপনি কতটা দিচ্ছেন সেখানে আপনাকে কিন্তু দেখতে হবে। আর এটা যেহেতু মেবি কার্ড মাথার মধ্যে রাখতে হবে, কিন্তু হতাশ হলে চলবে না, এগিয়ে যেতে হবে। পার্টনারশিপ যারা বিজনেসের জন্য তাদের জন্য ভালো, বা নতুন পার্টনারশিপ আসতেও পারে আপনার কাছে। আর একটা কথা বলে রাখি, যারা ভালোবাসায় পার্টনারশিপ, তখন পার্টনার কি আসবে, তখন আপনার জীবনে নতুন কেউ আসতে চলেছে, তাই না? তাহলে ভালোবাসা, বিজনেসের জন্য এগুলো ঘটতে পারে। ব্যালেন্স রাখতে হবে, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে, যা কিছু করবেন ব্যালেন্স রাখতে হবে। Swinging between two things, never never never, কখনোই দুটো জিনিসের মধ্যে সুইং করলে হবে না, দোল খেলে হবে না। আপনার স্টেবিলিটি আনতে হবে, আপনার মধ্যে স্টেড ফাস্টনেস আনতে হবে, আপনাকে ব্যালেন্স করতে হবে, সব কিছুর দিক থেকে ব্যালেন্স করতে হবে, ইমোশনাল, ফিজিক্যাল, মেন্টাল, স্পিরিচুয়াল, সমস্ত কিছুতে, ইকোনমিক্যালি, ফিজিক্যালি আপনাকে সমস্ত কিছু আপনাকে কিন্তু কি করতে হবে, আপনাকে মেন্টালি, স্পিরিচুয়ালি সমস্ত কিছু আপনাকে ব্যালেন্স করে এগিয়ে চলতে হবে। ডুয়ালিটি আপনার মধ্যে আসবে, ডুয়ালিটি দেখবেন মুখে এক মনে এক, কিন্তু ওই যে বললাম সর্বদা কিন্তু আপনাকে এক নৌকাতেই পা দিয়ে আপনাকে চলতে হবে, আপনাকে ডিসিশনটা মেক করতে হবে। আপনি সমস্ত কিছু পারবেন। You have the quality, you have the quality, you have to do. আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে, আপনি সেই লোক, বিশ্ব জয় করতে পারেন, আপনি সে ব্যক্তি, আপনাকে মাথায় রাখতে হবে। বারবার বলছি, এটা একটা মেবি কার্ড, মাথার মধ্যে রাখবেন। এরপরে এই যে কার্ডটা এসেছে, এই কার্ডটার মানে কি বলুন তো? এই কার্ডটাকে বলা হচ্ছে নাইন অফ সোয়ার্ডস কার্ড। এই দেখুন কটা তরবারি, কটা তরোয়াল, কটা সোয়ার্ড, 9টা। এই কার্ডটা কি বলছে? এটা বলছে আপনার জীবনে অ্যাংজাইটি আসবে, উদ্বিগ্নতা, দুশ্চিন্তা আসবে। এগুলোকে কিন্তু আপনাকে মেনে নিতে হবে। প্রত্যেকের জীবনে আসে। আপনি যে কাজে যাচ্ছেন, যে মনোভাবটা নিয়ে এগোচ্ছেন, তার মধ্যে অ্যাংজাইটি প্রচুর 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 পরিমাণে আসবে, কিন্তু আপনাকে ওভারকাম করতে হবে। You have to overcome everything. আপনাকে ওভারকাম করতে হবে, না হলে আপনি কিন্তু জয় করতে পারবেন না। আপনার মধ্যে অনেক দুশ্চিন্তা, উদ্বিগ্নতা, আপনার মধ্যে ভয়, ভীতি, এই সমস্ত কিছু কাজ করবে। অর্থাৎ সমস্ত পৃথিবীটা কালো অন্ধকারময় মনে হবে, কিন্তু আপনাকে তো থেমে গেলে চলবে না, আপনাকে তো এগিয়ে যেতে হবে। চলমানতাই জীবন, নিশ্চলতায় মৃত্যু, তাই না? তাই আপনাকে এগিয়ে যেতে হবে। ডিপ্রেশন আসবে আপনার মধ্যে, আপনি দুঃস্বপ্ন দেখতে পারেন, মানে আপনার কষ্ট কষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। এটা একটা কষ্টময় সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে এগোতে হচ্ছে, কিন্তু ভয় পেলে আপনাকে চলবে না। তারপরে এই যে কার্ডটা পেজ অফ ওয়ান্স, এই পেজ অফ ওয়ান্স মানে হচ্ছে যে আপনি জীবনে কি কি পাবেন। দেখুন পেজ অফ ওয়ান্স, এই পেজ অফ ওয়ান্স কার্ডটা এটি দেখাচ্ছে যে ইন্সপিরেশন আসবে, অনুপ্রেরণা আসবে আপনার জীবনে, আপনার সাকসেস আসবে। আপনাকে সাকসেসের জন্য কিন্তু একটু হার্ডওয়ার্ক করতে হবে, আপনি সাকসেস পাবেন। আর ইম্যাচিওর, একটু ইম্যাচিউরিটি আসবে, ইম্যাচুরিটি, কিন্তু সাকসেস আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কমিউনিকেশনটা গুড করতে হবে। গুড কমিউনিকেশনের আপনার বাতাবরণ সৃষ্টি হবে, আবহাওয়া সৃষ্টি হবে, পরিবেশ সৃষ্টি হবে। ফিকেল মাইন্ডনেস কিছুটা আসবে, সেই ফিকেল মাইন্ডনেসটা আপনাকে কিন্তু জয় করতে হবে। আর মেনি আইডিয়াজের পিছনে আপনি দৌড়াবেন, এটা না ওটা, ওটা না সেটা, সেটা না ওটা, হাজারটা মেনি আইডিয়াজের মধ্যে কিন্তু আপনাকে ফোকাস করতে হবে, আপনাকে চয়েস করতে হবে যে কোনটা আপনি বেছে নেবেন, কোনটা থেকে আপনি লাভবান হবেন, আপনাকেই বুঝতে হবে। আর আপনার লট অফ সাকসেস আসবে, কিন্তু লট অফ সাকসেস, এই লট অফ সাকসেসের মধ্যে আপনার অতিরিক্ত অহংকার যাতে না আসে সেটা আপনাকে দেখতে হবে। আপনাকে প্র্যাকটিক্যাল হতে হবে মানুষের সাথে, আপনার যে চারপাশের মানুষ তাদের সাথে প্র্যাকটিক্যাল হতে হবে, হার্ড ওয়ার্ক আনতে হবে, স্টেবিলিটি আনতে হবে, স্থিরতা আনতে হবে জীবনে। আর আপনার মধ্যে সুন্দর একটা মনোভাব আপনাকে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু সাকসেস পাবেন। এটা সাকসেস কার্ড, খুবই ভালো। এরপরে এই কার্ডটা এসেছে, এই কার্ডটার মানে হচ্ছে, এই যে কার্ড, এটা কার্ডটার নাম হচ্ছে টেন অফ সোয়ার্ডস। এখানে 10টা তরবারি আছে, ছবিটা দেখতে পাচ্ছেন। এই কার্ডটা পেনফুল, পেন আসবে জীবনে, ব্যথা, দুঃখ, কষ্ট, যাতনা, এবং আপনার যে চলার পথ সেটা পেন্ডিং, পেন মানে এন্ড হবে পেনফুল এন্ডিং, দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়েই সেটা শেষ হবে। আপনার মধ্যে একটা গভীর ক্ষত তৈরি হবে। যে ব্যাপারটা নিয়ে আপনি ভাবছেন সেই ব্যাপারটার মধ্যে কিন্তু গভীর ক্ষত দেখতে পাওয়া যাচ্ছে। অনেক বিশ্বাসঘাতকতা আপনার জীবনে আসবে, বিভিন্ন হয়তো আপনার নিজের পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খুব কাছের মানুষের কাছ থেকেই আপনি বিট্রিয়াল পেলেন। আপনার বিশ্বাসঘাতকতা আপনার সাথে কেউ করলো, লস, আপনার জীবনে লস আসতে পারে, আপনার জীবনে ক্রাইসিস আসতে পারে, আপনার জীবনে অনেক দুঃখ কষ্টের মেঘ আপনাকে কি করতে পারে, আবদ্ধ করে দিতে পারে। কিন্তু থেমে গেলে কি হবে না, মেঘ দেখে তোরা করিস না রে কেউ ভয়, আড়ালে তার সূর্য হাসে। ঠিক আছে, জানবেন যে ইউনিভার্স এটাই চেয়েছিল ইউনিভার্স আমার জন্য বেস্ট অপরচুনিটি রেখে দিয়েছে। এগুলো these are not my types, এগুলো আমার টাইপের না, এরা আমার যোগ্য না, এর থেকে অনেক বেটার জিনিস, এর থেকে আরও ভালো জিনিস ইউনিভার্স আমাকে দেবে এবং আমি জয়ী হবই। এই সমস্ত কিছু কষ্টের মধ্যে দিয়ে আমার জীবনটা গেল, এই সমস্ত কিছু ঠিক আছে, let it pass, এগুলোকে পাস করে দিয়ে এগিয়ে যান। আপনি খুব সুন্দর একটি সূর্যোদয় দেখতে পাবেন। ইউনিভার্স আপনার জন্য বর মাল্য নিয়ে, বিজয় মাল্য নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাকে কি করতে হবে সেটি তো গলায় পড়তেই হবে। তাই দুঃখ না পেয়ে এগুলোকে ছেড়ে দিয়ে নতুন করে শুরু করে নতুন চিন্তা ভাবনা করে জীবনটাকে সুন্দর করে তুলুন। অবশ্যই আপনাদের আজকের ভিডিও ভালো লাগবে। ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। জয় শ্রীরাম।